আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় পাখিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমাদের টুকি উড়ে গিয়েছিল। এটাকে আমরা একদম ছোট 13 দিনের বাচ্চা থেকে খাওয়ায় মানুষ করছি। তো এটা উড়ে গেলে বুঝতেই পারছেন কি কষ্ট হবে, মানে নিজের সন্তানের মতো আমরা তাকে মানুষ করছি। তো আমরা চাই না সে আমাদের কাছ থেকে চলে যাক। আর তার পায়ে রিং পরাও রাখতে পারবো না এখন। রিং পরা রাখলেও সমস্যা, তার পায়ের সমস্যা ছিল, মানে সে হাঁটা চলাফেরা করতে পারতো না, অসুস্থ ছিল। আপাতত সব কিছু কমপ্লিট হয়েছে, ঠিক হয়েছে, ওষুধ খাওয়ানোর পর অনেকদিন যাবত। তো এখন আমরা যেটা করব, তাকে বাইরে নিয়ে ঘোরার জন্য বা ছেড়ে দিয়ে রাখার জন্য, বাইরের পরিবেশটা তাকে চেনানোর জন্য আমরা তার পাখাটা কেটে দেবো। আর পাখাটা যখন কেটে দিব, এই পাখিটার তো মাল্টিং হবে কিছুদিন পর। তো যেই সময় মাল্টিংটা হবে তখন এর মানে চেহারাটার মানে গায়ের লোমটা সব খসে পড়ে যাবে এবং নতুন লোম বের হবে। তো সেই সাথে সাথে তার কাটা পাখাগুলো খসে যাবে এবং নতুন পাখাগুলো গজাবে। আর এই পাখাগুলো যখন গজাবে তখন তার অনেক জ্ঞান বুদ্ধি হবে, সব কিছু চিনবে, জানবে এবং সে তার মানে মেধাশক্তি দক্ষতা দিয়ে সে হয়তো আমাদের কাছে আবার ফেরত চলে যাবে উড়ে গেলেও। আসলে টিয়া পাখির অনেক মানে কবুতরের মতনই তার একটা টার্গেট আছে। এটা একটা পোষা প্রাণী, এরা খুবই ইন্টেলিজেন্ট, হেভি ট্যালেন্ট। তো এরা আসলে আমাদের ছাড়া কিছু বুঝে না, কিন্তু তারপরে এখন তো ওইরকমভাবে পাকাপোক্ত জ্ঞান বুদ্ধি হয়নি। তো যার কারণে এদের বয়স একটু হওয়ার জন্য আমরা পাখা কেটে দেবো। যখন বয়স হবে তখন তাদেরকে আমরা সুন্দরভাবে রাখবো এবং বাইরে নিয়ে বেড়াবো, তখন তাই সে সুন্দরভাবে আমাদের ঘাড়ে বসে থাকবে, তাই না আম্মা?
হ্যাঁ।
তো এখন আমাদের কাজ শুরু হয়ে যাবে, শুরু করে দাও, পাখা কাটা শুরু করে দাও। হ্যাঁ, আমরা এখানে তিনটে পাখা রাখবো, প্রথম তিনটে রাখবো, তারপরের গুলো কেটে দেবো।
এখানে কেটে
হ্যাঁ,
কি কি ব্যথা লাগছে।
একটা, দুইটা,
তিনটা, তিনটা,
তিনটা, চারটা, পাঁচটা, আর একটা কাটবা, পাঁচটা, ছয়টা, আর কাটো না, সাতটা, আটটা কাটলে তো।
এবারেও আটটা কাটে দাও।
তো আসলে
থামো থামো, এটা বের কর।
এটা আমি এখানে আমি এখানে বাবা
তার পাখা আবার গজাবে আল্লাহর রহমতে। তো সে হারিয়ে যাওয়ার চাইতে আমাদের কাছে থাকার জন্য আমাদের যেটা করার দরকার আমরা সেটাই করছি। আপনারা চাইলে আপনাদের পাখির এইভাবে পাখা কেটে দিতে পারেন, কারণ আমাদের আরও পাখি আছে যেগুলো হচ্ছে আপনার যে টুকু আছে, যেমন বাজরিগারা।
ঝুঁকি।
আমি স্মৃতি হিসাবে এগুলো পাতা আমার দরজাতে আটকে দেবো।
আমাদের হচ্ছে বাজরিকার পাখা এভাবে কেটে দিয়েছিলাম আমরা ছোট অবস্থায়। তো এখন সে ঘুরে বেড়াতে পারে, ব্যাক করতে পারে। এই যে বন্ধুরা, আমাদের পাখির পাখা কিন্তু অলরেডি কেটে দিয়েছি। এখন সে উড়ে আর যেতে পারবে না, এখন সে আমাদের কাছেই থাকবে, দেখতে পাচ্ছেন। ওকে একটু নিচে ছেড়ে দাও তো, একটু নিচে ছেড়ে দাও।
ইস, কাটে দিল বাবাই,
তো বন্ধুরা অবশ্যই আসলে একটা প্রিয় জিনিস, বুঝতে পারছেন যে একটা পাখি বড় করতে এটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আমরা এপ্রিল 26 তারিখে একে নিয়ে এসেছিলাম।
কাটে দিল, এটা তোমার কাটে দিল বাবাই, কাটে দিল।
তখন আর বয়স ছিল 13 দিনের মতো। তো তখন থেকে আমরা মানুষ করতেছি। তো এটা যখন চলে গেছিলো তখন আমরা খুব কান্না করছিলাম।
এটা কার গো, এটা কার কাট?
তো পরের দিন আমরা এটাকে পাই আমরা একটা পুকুর পাড়ের গর্তের মধ্যে। সে বসেছিল, অন্য একজন মানুষ তাকে দেখতে পায়, আমাদের খবর দেয়। তো আমরা হয়তো বা ভাবছিলাম যে তাকে আর পাবো না, কারণ তার তখন পায়ের সমস্যা ছিল, হাঁটতে পারতো না। ভাবছিলাম যে তাকে আর আমরা কখনো ফিরে পাবো না। তো আল্লাহর রহমতে তাকে পেয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর অবশ্যই এইখানে দাও, ছেড়ে দাও তো একটু। দেখেন পাখিটা এখন হাঁটতে পারে সুন্দরভাবে, দেখেন ওর পাও ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে হাঁটতেছে।
এই দেখ, ওইটা কাটে দিছে বাবাই।
দেখুন বন্ধুরা।
ওইটাও কেটে দিচ্ছে।
তো আমাদের পিকুর কি পাকা কাটা হবে আজকে?
হ্যাঁ, আজকে আজকে
আজকেই
তোমার তোমার হুম।
আম্মু আম্মু ভিডিওটা ইয়ে করতে হবে। তো বন্ধুরা দেখেন আমাদের পাখির পালকগুলো কেটে দেওয়া হলো। এখন তাকে আমরা নিয়ে বের হতে পারবো বাইরে। তো এই সাপ থাকবে, যখন উড়ে উঠতে লাগবে তখন পড়ে যাবে, কিন্তু যখন যে বুঝতে পারবে যে আর পাখা নাই তখন সে আর উড়ে উঠবে না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের প্রিয় পাখিকে অবশ্যই আপনারা এভাবে পাখা কেটে দিয়ে রাখবেন, কেননা এই পাখাটা হয়তো আর ম্যাক্সিমাম 3 থেকে 4 মাসের মধ্যে আবার নতুন পালক গজা যাবে, মাল্টিং
জি,
কিন্তু একটা পাখি হারা গেলে আর পাওয়া যাবে না,
হবে তো। হ্যাঁ, তো পাখি হারা গেলে পালা পাওয়া যাবে না, বুঝতে পারছেন এটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাখির সিজন, সেই সময় ছাড়া পাখির বাচ্চা পাওয়া যায় না।
কত কষ্ট আর ভালোবাসার জিনিস।
এই সময় বাচ্চা পাওয়া যাবে না, ছোটো বাচ্চা থেকে বড় না করলে মজাও পাওয়া যাবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
পরবর্তী ভিডিওর জন্য টাটা।